গুড মর্নিং বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল জল শেষ ড্রামের, তো কি আর করার, ড্রামের জলটা কালকেই শেষ হয়েছে। আমি না এখন আর জলটা নিজে নিজে ঢালি না, এত মাজা যন্ত্রণা করে, আর অত বড় একটা 20 লিটারের জার উল্টে জল ঢালতে খুব অসুবিধা হয়, তাই এখন আর নিজে পাকামি করে ঢালি না। বড় বকাবকি করে জল ঢাললে যে তোমার ঢালতে হবে না, আমি ঢেলে দেবো। তো সেই কারণে জলটা কালকেই শেষ হয়েছে। আর যে আমাকে জল এনে দেয় সে কালকে এসেছিল, তা আমি বললাম না জল ঢালা হয়নি, আনতে হবে না। তো আজকে বরকে তাই বললাম জলটা ড্রামে ঢেলে দাও, আজকে কিন্তু আসবে ওই দাদা জল এনে দেবে। তো বললো চলো, ও জলটা ঢেলে দিল। আর এদিকে না কালকের ভাত রয়েছে, তরকারি রয়েছে জানো অনেকটা। তা বর নিজেই বললো যে আমি ভাত খাবো। তা আমার একটু চা খেতে ইচ্ছে হলো আজকে, চা তো সেরকম একটা রোজ খাই না, তো আজকে ইচ্ছে হলো একটু চা খাবো। তো বর বলছে যে না আমি চা খাবো না, তুমি আমাকে ভাত দাও। তা ভাত তরকারি ছিল, ওকে ভাত খেতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি চা করতে চলে এসেছি। আজকে না আমি ঘর ঝাড়বো জানো তো, সব ভিডিওতেই দেখছি, মানে সব কি সমস্ত যাদের ভিডিও দেখছি সবার ভিডিওতেই দেখছি সবারই প্রায় ঘর ঝাড়া কমপ্লিট, ঝাড়পোছ হয়ে গেছে। আমি এখনও ঝাড়িনি, আমি অনেকটাই দেরি করে ঝাড়ছি। এই তো বিশ্বকর্মা পুজো কালকে, আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। আজকে আমি ঘর ঝাড়বো। তো আমার ঘর প্রায়ই ঝাড়পোছ পড়ে, ভালোভাবেই ডিপ ক্লিনই হয়, তার কারণ অনেক পুরনো ঘর তো প্রচুর ধুলো পড়ে আর ঝুল না দেয়ালে দেয়ালে আটকে থাকে, দেখতে খুব বাজে লাগে। তাই আমার ঘর প্রায়ই আমি ঝাড়পোছ করি, প্রায়ই পরিষ্কার করি, মানে রোজ পরিষ্কার করলে ভালো হয়, ডিপ ক্লিন রোজ করলে ভালো হয়, কিন্তু সেটা তো হয় না। প্রায় আমার মাসে দুবার তো করা পরেই পরিষ্কার, কিছু করার নেই। মানে ঘরের আমার অবস্থা খুবই খারাপ, ওই তো বললাম তোমাদের অনেক পুরনো ঘর, সেই কারণে এতটা নোংরা হয়, চারপাশ দিয়ে ফাটল ধরে গেছে, দেখতেই পাও তোমরা। তো যাই হোক দেখো আমি চলে এসেছি ঘরে। আর আমি জানো কি করেছি, ঘরে যত জিনিস আছে, যেমন তোমরা দেখতে পাও একটা র্যাক থাকে আমার বা সাইডে, যে একটা র্যাক থাকে পর্দার পাশে, তারপর ওখানে একটা ড্রাম থাকে, জামা কাপড়ের ঝুড়ি থাকে, সমস্তটা আমি ওই ঘরে পাশের ঘরে রেখে এসেছি। এক কথায় যা আছে এই ঘরে আমি সমস্তটা পাশের ঘরে সরিয়ে ফেলছি। আর এখন দেখো শোকেসের ওপরে আমার যে যাবতীয় টুকিটাকি মানে নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো সব সময় আমার শোকেসের ওপরেই থাকে এগুলো। তো সেগুলো আমি বড় গামলা এনে গামলার মধ্যে সব দেখো নিয়ে নিচ্ছি, কারণ কি গামলাটা ধরে রেখে দেবো, আর পরে আবার মুছে মুছে ওই ঘর থেকে গামলাটা এনে সমস্তটা মুছে আবার গুছিয়ে রেখে দেবো। সেই কারণে সব আমি গামলার ভেতরে নিয়ে নিচ্ছি। আর শোকেসের কাজগুলো ভালো করে বন্ধ করে দেবো, দিয়ে তারপর আমি শুরু করব ঘর ঝাড়ার। মিক্সিটা দেখো, মিক্সিটা তো এখন আমার সেরকম একটা ব্যবহার হয় না, এর জন্য মিক্সিটা আমি প্লাস্টিক দিয়ে বেশ সুন্দর করে রেখে দিই শোকেসের ওপরেই, যখন প্রয়োজন পড়ে চট করে নামিয়ে নিতে পারি, শোকেসের ওপরেই থাকে। আবার তোমার দেখো বাকি যা যা আছে সবটাই আমি কিন্তু নামিয়ে নিলাম। আমি কিন্তু এই শোকেসটাও জানো তো সরিয়ে ফেলবো ঠেলে, কারণ শোকেসের পেছনেও অনেক ঝুল থাকে যেগুলো আর রোজ পরিষ্কার করা হয় না, কিন্তু আজকে আমি করব সেটা। তোমাদের সাথে কতটুকু কি শেয়ার করতে পারবো আমি জানি না, তবে চেষ্টা করছি যতটুকু পারছি শেয়ার করার। পর্দাটাও খুলে ফেললাম, পর্দাটা কেচে দেবো। আর বিছনার চাদরটা কিন্তু আমি তুলিনি, বিছনার চাদরটা তুলিনি, তার কারণ বিছনার চাদরে যা নোংরা পড়ছে পড়ুক, ঝুল ঝাড়ছি, যা নোংরা পড়ছে বিছনার চাদরে পড়ুক, ঝুল ঝাড়া হয়ে গেলে বিছনার চাদরটা ঝাড়পোছ করবো। এদিকে কিন্তু আমার বাইরে পরিষ্কার হচ্ছে, দেখো এদিকে আমি ঘরে কাজ করছি, ঘর ঝাড়া ধরেছি, আর এদিকে বাইরে দেখো কাজ করতে এসেছে বাইরের কাজ। আর জানো তো দেখেই আমার হয়ে গেছে মাথাটা গরম। দেখো তিনটে বাচ্চা এসছে পরিষ্কার করতে, বলো কেমন লাগে, এরা কি পারে পরিষ্কার করতে বলো? আমি বলেছি মাঝখানে যে বসে আছে ওর বাবাকে বলেছিলাম আমি পরিষ্কারের কথা, ওর বাবা টাকার কথা বলে টলে চলে গেল যে এত টাকা লাগবে পরিষ্কার করে দেবো। তা আমি তাতেই রাজি, কারণ আমার পুজো চলে এসছে, বাড়িটা পরিষ্কার করতে হবে। আর ও কি করেছে দেখো, ওর ছেলেকে আর এই দুটো বাচ্চা ছেলেকে ওর ছেলের দুটো বন্ধু দিয়ে পাঠিয়ে দিয়েছে পরিষ্কার করতে। বলো কেমন লাগে, ওরা পারে পরিষ্কার করতে? তো কি করব, ওরা বলতে, আমি ওদের বলছি তোরা কি পারবি, যা জঙ্গল হয়েছে গাছ কাটতে হবে, তোরা এত কিছু পারবি? বলছে হ্যাঁ কাকি আমরা পারবো, তুমি দেখো আমরা ঠিক পারবো। তো কি আর করব, পারবে, কিন্তু লাস্ট পর্যন্ত যেন আমাকে হাত লাগাতে হয়েছে। ঘর ঝাড়াঝাড়ি করে সমস্ত, বুঝতে পারছো তো ঘর ঝাড়া মানে কত কাজ, সমস্ত করে তারপর আবার ওদের সাথে হাত লাগিয়েছে। আর এই দেখো এক মহারাজ ছুটছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তোমরা? জঙ্গল না, জঙ্গলের ভেতরে দেখা যাচ্ছে। ওরাই আমাকে ডাকলো, কাকিমা এসে দেখো। তো দেখলাম। আর এইদিকে দেখো কি অবস্থা, দেখো বৃষ্টিতে কি পরিস্থিতি, মানে ওরা পরিষ্কার করেছে, মানে অর্ধেক পরিষ্কার হয়েছে, পুরো এখনো হয়নি। আর ঝপঝপিয়ে বৃষ্টি নেমে গেছে, সেই বৃষ্টি কি বলবো, মুষলধারে বৃষ্টি। আর পারেনি করতে, বললো কাকি বাকিটা কালকে করে দেবো, আজকে আর আমরা পারবো না। আর কি করেই বা পারবে বলো এই বৃষ্টিতে পরিষ্কার করতে, আমি বা কি করে বলি ওদের। তা বললাম ঠিক আছে, তোরা কালকে তোদের মতো এসে পরিষ্কার করে দিস।
ওই যে এখনো জল পড়ে যাচ্ছে, ওই দেখো টালি দিয়ে, দেখেছো? টালি ফাটা, জল পড়ছে।
আমি স্নান করে আর নাইটি ওখানেই রেখে দিয়েছি, কি করব, জল পড়ছে পুরো বারান্দার, এখন তো কম পড়ছে, বৃষ্টি কমে গেছে, খুব জোর জল পড়ছিল। তার মধ্যে আজকে ঘর তো ঝেড়েছি, দেখলেই যে সব সরিয়েছি। আমি তো রান্না করি ওই পাশে, আজকে সব এই পাশে সরিয়েছি। আর এইভাবে এবার থেকে করব রান্না। এদিকে সব কিচ্ছু গুছাইনি, সব এলোমেলো রয়েছে। আমি স্নান করে ঘরে বসে রয়েছি, কিছু গোছাইনি। এই দেখো সব রেখে দিয়েছি, এই যে পর্দা খোলা, কালকে কাছাকাছি করবে, সব গুছাবো, সব গুছাবো। আর এ দেখো বিছানা নতুন আবার মানে ওইসব চাদর তুলে চাদর পেতে বালিশের কভার মভার সব পরিয়েছি। আর এখানে যে আমার দুনিয়ার জিনিস থাকে এই সব এই গামলার ভেতরে, এগুলো সব মুছে আবার আমি গুছাবো পরে। এর মধ্যে দুনিয়ার রয়েছে গামলার মধ্যে। আমি স্নান করে এসে ঘরে বসে আছি, এত মুষলধারে বৃষ্টি হয়েছে আমি পুজো দিতে পর্যন্ত যেতে পারছি না। পুজো দিতে যাব, পুজো দিয়ে আসবো, ছেলেও ঘরে ঢুকে যাবে, এই বৃষ্টির জন্য ছেলেও ঘরে ঢুকতে পারেনি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 3:19 বাজে। ছেলেকে একটা ফোন করি, এত প্রচুর বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি হলো কি বলবো। তো চল পুজোটা দিয়ে আসি, অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে গো, খুব জোর খিদে পেয়ে গেছে। কালকে গিয়ে ভিডিওটা শুরু করেছি, আজকে সকালে এসে ভিডিওটা শেষ করছি। কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি। কালকে ঘর দুয়ার ঝেড়ে এতটা ক্লান্ত ছিলাম, এতটা ক্লান্ত ছিলাম যে মনেই নেই যে আমি ভিডিওটা শেষ করব, একটুও মাথায় নেই যে আমি ভিডিওটা শেষ করতে হবে আমার। তো ভিডিওটা শেষ করতে পারিনি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে বেলা 9টা, সকাল 9টা। এখন বাজে সকাল 9টা, এখন এসে আমি ভিডিওটা শেষ করছি। তো সকালে তো সমস্ত কাজ আমার হয়ে গেছে, সমস্ত কাজ করে চা খেলাম, চা খেয়ে তারপর আমি তোমাদের সামনে এলাম। আর এদিকে দেখো সকাল সকাল কিন্তু আমার ঠাকুরের কাজ হয়ে গেছে, দেখেছো? ঠাকুরের বাসন কোসন আমি সব মেজে নিয়েছি। আর এই দেখো আমি না মানে কালকে তো, আজকে বুধবার আর কালকে বৃহস্পতিবার, কালকে কিছুটা বাসন আমি মেজে না কমিয়ে রেখেছি, দেখেছো? তাহলে কালকে একটু কম বাসন বেরোবে বৃহস্পতিবার, নাহলে না প্রচুর ঠাকুরের বাসন বেরিয়ে যায়। তাই আমি কিছুটা মেজে কমিয়ে রাখলাম, যেমন ঘট, তারপরে তোমার এই যে ধূপধানি, প্রদীপ, মোমবাতি দানি, এগুলো সব মেজে রেখেছি, সব পরিষ্কার। আর গোপালকেও সেবা দিয়ে দিয়েছি। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা খুবই ছোট হয়েছে, প্লিজ তোমরা একটু ভিডিওটাকে স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। জানি না অনেকেই ভিডিও ফুল ওয়াচ করছে না, খুব খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও করি তারপর যদি কেউ ফুল ওয়াচ না করে খুব খারাপ লাগে। ফুল ওয়াচ কেউ যদি না করো দেখো না ভিডিও, দরকার নেই। কারণ আমি সবার যাদের যাদের আমি ভিডিও দেখি তারা বুঝতে পারো যে আমি ভিডিও ফুল ওয়াচ করে দিই, তবুও তারা কেন আমার ভিডিওটা ফুল ওয়াচ করো না আমি জানি না, খারাপ লাগে। তো যাই হোক, কি আর বলবো, কিছু বলার নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো সবাইকে টাটা।